হরে krishna, একাদশী ব্রত মহামহা উৎসব কি জয়। হরে krishna. আসছে আগামী তিরিশে মাঘ তেরোই ফেব্রুয়ারি শুক্রবার krishna একাদশী, বিজয়া একাদশীর উপবাস। হ্যাঁ, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একাদশী, তাই আপনারা সকলেই এই একাদশী ব্রত পালন করবেন। তো একাদশীর আগের দিনে আমরা দশমীর দিনে পঞ্চরবি রবি শস্য বর্জন, শাক বর্জন, ছোলার ডাল, মাছ, হ্যাঁ মুসুর ডাল এগুলো বর্জন করতে হয়। মৈথুন, আমিষ আহার, নেশা এগুলো সব বর্জন করতে হয়। এবং দ্বাদশীর দিনে অবশ্য একাদশীর দিনে অবশ্যই আমাদের পঞ্চরবি শস্য বর্জন করতে হয়। ধান, ধান থেকে যা তৈরি, গম, গম থেকে যা তৈরি, যব, ভুট্টা থেকে যা তৈরি, তেল বীজ, সর্ষের তেল, সয়াবিন তেল, রাইস ব্র্যান তেল, হ্যাঁ এর থেকে যা তৈরি, এবং ডাল থেকে যা তৈরি, এই এগুলো আমাদের হ্যাঁ বর্জন করে একাদশীর ব্রত পালন করা উচিত। তাই আমাদের সকলের কর্তব্য হচ্ছে হ্যাঁ সুন্দরভাবে এই একাদশীর ব্রত পালন করা। একাদশীর দিন হ্যাঁ বারোটা অবধি অবশ্যই আমাদের উপবাস করা উচিত এবং দ্বাদশীর দিন সঠিক সময়ে পালন করা উচিত। তো আমি সবাইকে এই পালনের সময় সব কিছু বলে দেব। তো প্রথমে আমরা এই একাদশীর যে মাহাত্ম্য সেটা আপনাদের শোনাবো এবং তারপরে আমরা আপনাদেরকে দ্বাদশীর যে পালনের সময় সেটা বলে দেব। তো হরে krishna, সবাইকে ধন্যবাদ। তো এখন আমরা বিজয়া একাদশীর যে মাহাত্ম্য আপনাদেরকে পাঠ করে শ্রবণ করব। বিজয়া একাদশী ব্রত মহামহা উৎসব কি জয়। হ্যাঁ, স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ হ্যাঁ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে এবং বিজয় জয় দান করে বলে বিজয় নামে প্রসিদ্ধ, বিজয়া নামে প্রসিদ্ধ।
প্রাত পুরাকালে শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। গীতা, সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। তারপর সীতা উদ্ধারের জন্য রাবণ রাজ বানর রাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গটি আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে হ্যাঁ লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উদ্দেশ্য উপদেশ দেব? তবে তবে বাগদালব্য নামে এক মুনি ওই দ্বীপে বাস করতেন। হ্যাঁ, এখন এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন হ্যাঁ ঋষিশ্রেষ্ঠের এক ঋষিশ্রেষ্ঠকে এই উপায় জিজ্ঞাসা করুন। লক্ষণের লক্ষণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করে মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারবেন পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমার প্রধান উদ্দেশ্য, যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমার আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামে একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা ইত্যাদি মাটির কলস সংগ্রহ করে হ্যাঁ তাতে জল ও তা আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে হ্যাঁ উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। তারপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তিভরে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তন সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয় দয়ের পর সেই কলসি বিসর্জন করে কোনো নদী বা সরোবর বা জলাশয়ে কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে।
ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষি কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এই জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ নিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশীর ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রতকথার শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তো হরে krishna, আপনারা শ্রবণ করলেন একাদশীর যে ব্রত মাহাত্ম্য। তো এখন আমি আপনাদের এই একাদশীর যে পারণের কথা বলে দেব। যেহেতু তেরোই ফেব্রুয়ারি আমরা একাদশী করছি, তাই চোদ্দোই ফেব্রুয়ারি হচ্ছে এর পারণের সময়। চোদ্দোই ফেব্রুয়ারি যারা মায়াপুর এবং তার আশেপাশে আছেন তারা ছয়টা নয় থেকে নয়টা সাতান্নর মধ্যে পালন করবেন। যারা ইম্ফলে আছেন তারা ছয়টা উনপঞ্চাশ থেকে নয়টা ছত্রিশের মধ্যে পালন করবেন। হুম যারা গুয়াহাটি এবং তার আশেপাশে আছেন তারা পাঁচটা উনষাট থেকে নয়টা চুয়াল্লিশের মধ্যে পালন করবেন। যারা কলকাতা এবং তার আশেপাশে আছেন তারা ছয়টা নয় থেকে হ্যাঁ নয়টা ছাপ্পান্নর মধ্যে পালন করবেন। যারা ভুবনেশ্বর আছেন তারা ছয়টা ষোলো থেকে হ্যাঁ দশটা ছয়ের মধ্যে পালন করবেন। যারা পাটনায় আছেন তারা ছয়টা পঁচিশ থেকে দশটা এগারোর মধ্যে পালন করবেন। যারা কাঠমান্ডুতে আছেন তারা ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা ছাব্বিশের মধ্যে পালন করবেন। যারা চেন্নাই এবং তার আশেপাশে আছেন তারা ছয়টা একত্রিশ থেকে দশটা ছাব্বিশের মধ্যে পালন করবেন। যারা নাগপুর এবং তার আশেপাশে আছেন তারা ছয়টা চুয়াল্লিশ থেকে দশটা তেত্রিশের মধ্যে পালন করবেন। এবং যারা বৃন্দাবন এবং তার আশেপাশে আছেন তারা ছয়টা সাতান্ন থেকে দশটা একচল্লিশের মধ্যে পালন করবেন। দিল্লিতে যারা আছেন তারা সাতটা ছয় থেকে দশটা তেতাল্লিশের মধ্যে পালন করবেন। যারা হায়দ্রাবাদে আছেন তারা ছয়টা তেতাল্লিশ থেকে দশটা চৌত্রিশের মধ্যে পালন করবেন। যারা ত্রিবান্দ্রম এবং তার আশেপাশে আছেন তারা ছয়টা চল্লিশ থেকে দশটা আটত্রিশের মধ্যে পালন করবেন। যারা কলম্বোয় আছেন তারা ছয়টা সাতাশ থেকে দশটা পঁচিশের মধ্যে পালন করবেন। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা ছত্রিশের মধ্যে পালন করবেন।
এবং যারা মুম্বাইতে আছেন তারা সাতটা সাত থেকে দশটা আটা সাতান্নর মধ্যে পালন করবেন। যারা আহমেদাবাদে আছেন তারা সাতটা বারো থেকে এগারোটার মধ্যে পালন করবেন। যারা উদামপুরে আছেন তারা সাতটা চোদ্দো থেকে দশটা তেপ্পান্নর মধ্যে পালন করবেন। যথাসময়ে পালন করবেন। হ্যাঁ, একাদশী ব্রত পালন করবেন। আমাকে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। হরে krishna।